হাই, আমি পুছকি। প্রতিদিন নিত্য নতুন কার্টুন পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপ দিয়ে রাখুন। মজার মজার কার্টুন কত প্রকার ও কি কি উদাহরণ সহ বোঝায় দেওয়ার জন্য আমি ফাহাদ আপনাদের সাথে আছি।
My head, my head মানে হইল মাথা। My head, my head মানে মাথা। My head, my head মানে হইল মাথা।
কিরে আকাশ, তুই এগুলো কি পড়তাছস?
আমি পড়া শিখতাছি। My head, my head মানে হইল মাথা।
আরে বলদ, my head মানে হইল শুধু মাথা না, my head মানে হইল আমার মাথা। My head মানে হইল আমার মাথা, এটা পড়ই।
ও, এখন বুঝছি। My head মানে হইল নলার মাথা। My head মানে হইল নলার মাথা। My head, my head মানে হইল নলার মাথা। My head মানে হইল নলার মাথা। My head. কিরে, তুই এগুলো কি পড়তেছস রে? পড়া শিখতাছি। My head মানে হইল নলার মাথা। আরে গাধা, ওটা my head মানে নলার মাথা হবে না, ওটা হবে my head মানে হইল আমার মাথা। এটা পড়ই, my head মানে হইল আমার মাথা। ও আচ্ছা, ঠিক আছে, তাহলে ওটাই পড়তেছি। হ্যাঁ, এভাবেই পড়ই। My head, my head মানে হইল গদা কাকার মাথা। My head, my head মানে হইল গদা কাকার মাথা। My head, my head মানে হইল গদা কাকার মাথা। My head, my head মানে হইল গদা কাকার মাথা। My head.
কিরে আকাশ, এগুলো তুই কি পড়তেছিস?
কেন, পড়া শিখতেছি। My head, my head মানে হইল গদা কাকার মাথা।
আরে বলদ, এটা কোনো পড়ার ই সাইজ হইলো? My head মানে হইলো আমার মাথা, তুই না এটা পড়বি? তা তুই পড়তাছস my head মানে হইলো গদা কাকার মাথা। তুই একটা বলদ না? My head মানে হইলো আমার মাথা, এটা পড়ই, বলদ একটা।
হায় হায়, কস কি, আমি তাহলে ভুল পড়তাছি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি শুদ্ধ করেই পড়তাছি।
হ্যাঁ, তাহলে তুই এখন থেকে শুদ্ধ করেই পড়ই, পড়বি my head মানে হইলো আমার মাথা।
বিষয়টা আমার মাথায় ধরে না, আমি কি তাহলে বারবার ভুল পড়তাছি? যেই আসে সেই আমারে ভুল ধরে। আমি তো ওদের কথা মতোই পড়তাছি। My head মানে হইল চার্লির মাথা। My head মানে হইল চার্লির মাথা।
এবার ঠিক হয়েছে, এবার পড়া শুদ্ধ হয়েছে। My head, my head মানে হইল চার্লির মাথা। My head মানে হইল চার্লির মাথা। My head, my head, my head মানে হইল চার্লির মাথা। My head, my head, my head মানে হইল চার্লির মাথা। My head, my head মানে চার্লির মাথা। My head.
কি ব্যাপার, আকাশে এগুলো কি পড়তেছে? যাই তো একটু কাছে গিয়ে দেখি।
My head, my head মানে হইল চার্লির মাথা। My head.
বলদ, এগুলো তুই কি পড়স? My head মানে চার্লির মাথা মানে?
হ, আমারে বললে গেছে এটাই পড়তে হইব, এটাই বলে সঠিক।
বলদ কি কাছে ধরে? My head মানে চার্লির মাথা কেমনে হয় রে?
স্যার আমি পড়ছি জ্বালার ভিতরে, এক একজন আসে আর এক একটা করে বললা যা, তাহলে আমি কোনটা পড়বো? যেটাই বললা যা সেটাই বলে সঠিক। তাহলে এখন ভুল পড়লাম কোনটা? আমি পড়ছি জ্বালার মধ্যে।
আরে বলদ, এটা my head মানে চার্লির মাথা হবে না, my head মানে আমার মাথা হবে। এটাই হলো সঠিক, তুই এটাই পড়ই।
ও আচ্ছা, এতক্ষণে বুঝলাম। My head, my head মানে স্যারের মাথা। My head, my head মানে স্যারের মাথা। My head.
বলদ, তোরে কি এটা পড়তে কইছি? তোরে পড়তে কইছি my head মানে আমার মাথা। তুই এটা না পড়া তুই কি পড়তাছস?
স্যার আপনি যেটা শিখাইয়া দিলেন এটাই তো পড়তেছি। মানে হইল my head, my head মানে স্যারের মাথা। My head, my head মানে স্যারের মাথা। My head, my head মানে আপনার মাথা।
ওহরে বলদ রে বলদ, তোরে কেমনে বুঝামু? তুই পড়বি my head মানে আমার মাথা। মাই মানে আমার, আর হেড হইলো মাথা। তুই পড়বি এভাবে। তার মানে হইলো তুই তোর দিক থেকে হিসাব করে পড়বি। মাই মানে আমার, তার মানে তোর, হেড মানে মাথা, তার মানে তোর মাথা। তুই এভাবে পড়বি।
ও আচ্ছা আচ্ছা, এতক্ষণে বুঝছি। তার মানে এটা হবে my head মানে আমার মাথা। <laughs> My head মানে আমার মাথা।
হ, এবার ঠিক আছে, এবার শুদ্ধ হইছে।
<laughs> স্যার এতক্ষণে যে কি কামটা হইছে, যে যেটা বলছে আমি তো মনে করছি ওটাই ঠিক, মানে ওর মাথা। তো আপনি না আইলে তাহলে তো এটা পড়াটা খালি ভুলই হইতো, শুদ্ধ আর হইতো না। তার মানে my head মানে আমার মাথা, মাই মানে আমার, হেড মানে মাথা, my head মানে আমার মাথা।
এতক্ষণে আমি সঠিকটা বুঝলাম আর কি।
তুই যে গাধা, গাধাই থেকে গেছস, এই কারণে তোর বুঝতে দেরি হইছে, বুঝছস?
স্যার সামান্য একটু বলদ আমি আগে থেকেই ছিলাম, এই কারণে আমার বুঝতে দেরি হয়েছে।
আচ্ছা আকাশ, এখন তুই পানির নিচে বাস করে এরকম পাঁচটা জীবের নাম বলতো দেখি।
স্যার পানির নিচে বাস করে তাই না? পানির নিচে, উপরে না? না।
পানির উপরে বাস করলে তো আমি তোরে কইতামই যে পানির উপরে ডাকো, পানির নিচে বাস করে এরকম পাঁচটা জীবের নাম বল।
ও হ, এতক্ষণে বুঝছি, পানির নিচে বাস করে পাঁচটা জীবের নাম। পাঁচটা জীবের নাম, এক নাম্বার হইতাছে ব্যাঙ।
হ, এক নাম্বারটা হইছে, তারপরে ক, আরো চারটা ক।
<laughs> স্যার তাহলে এক নাম্বারটা হইছে না, এক নাম্বার হইতাছে ব্যাঙ, তাহলে দুই নাম্বার হইতাছে, দুই নাম্বার পানির নিচে বাস করে, দুই নাম্বার হইতাছে আহ ব্যাঙের মাও, তাই না স্যার? ব্যাঙের মাও দুই নাম্বার। আর তিন নাম্বার হইতাছে, তিন নাম্বার ব্যাঙের বাপ, তিন নাম্বার হইল ব্যাঙের বাপ, হয়েছে না স্যার?
বলত। আচ্ছা তারপরে ক।
<laughs> স্যার তারপরে হইতাছে চার নাম্বার, তাই না? চার নাম্বার হইল ব্যাঙের বোন, চার নাম্বারটা ব্যাঙের বোন। আর পাঁচ নাম্বারটা হইতাছে ব্যাঙের ভাই, তাই না স্যার? পাঁচ নাম্বার হইলো ব্যাঙের ভাই। তাহলে এই হলো পাঁচটা। স্যার সবগুলা হয়েছে না স্যার?
বলদ কখনো গাছে ধরে?
স্যার আমারে মারলেন।
আচ্ছা, ব্যাঙ আর ব্যাঙের পরিবার ছাড়া পানির নিচে কি আর কেউ বাস করে না? তুই যে এই যে ব্যাঙের মা ও ব্যাঙের বাপ, ব্যাঙের ভাই, ব্যাঙের বোনের নাম কইলি, পানির নিচে তো কচ্ছপ, কাঁকড়া, তারপরে আরো মাছ, অনেক ধরনের প্রাণী থাকে, তাই না? তুই এগুলো না কইয়া তুই যে একটা পরিবারের, ব্যাঙের পরিবারের বিবরণ দিলি, এই কারণে তোর একটা বাড়ি মারলাম, বুঝছ? তুই যে বলদ, বলদই থেকে গেলি।
ও হ হ, এতক্ষণে বুঝছি। কচ্ছপ, কাঁকড়া, তারপরে ইচা মাছ, টাহি মাছ, তারপরে চ্যাং মাছ, তারপরে মিরখা মাছ, ইলিশ মাছ, তারপরে আরো মেলা মেলা মাছ পানির নিচে বাস করে। আমি তো সব ভুলেই গেছিলাম গা। হ হ, আমি তো ভুলে গেছিলাম স্যার, দুঃখিত। আমি আবার পরে আবার সব কমুনি।
সবসময় বলদের মতো কাজ কাম করিস না, বুদ্ধি খাটায়া মাথা খাটায়া কাম করিস, বুঝছস আকাশ?
হ স্যার, এখন বুঝছি, সবসময় বুদ্ধি খাটাইয়া মাথা দিয়ে কাম করতে হইব, তাই না স্যার? এবার বুঝছি।
তাহলে এখন তুই থাকুই, আমি তাহলে গেলাম। হ্যাঁ।
ঠিক আছে স্যার। হ্যাঁ, সারাটা জীবন খালি বলদের মতোই কাম করলাম, চালাক আর হইতে পারলাম না। এখন থেকে চেষ্টা করবো চালাক হয়ে কাম করার লাগে। আমি যে কি এর লাগে যে বুঝলাম না, পানির নিচে কত মাছ বাস করে, কত ব্যাঙ, কত কাঁকড়া, কত কচ্ছপ কাসিম, কত কিছু বাস করে। এগুলো না কয়ে আমি ডাইরেক্ট ব্যাঙের মা বা ভাই বোনের এসে এখানে নিয়ে এসে পড়লাম। হাই রে, আমি কি বলদের বলদ পরিচয় দিলাম স্যারের কাছে। হ্যাঁ, মাইসে আমার এমনি বলদ কয়, আমি তো আসলে বলদ না, শুধু আমি একটা তো গাছ বলদ। আমি আকাশ আজকে থেকে শপথ করতাছি যে আমি আর কখনো বলদের পরিচয় দিব না। ব্রেন খাটাইয়া মাথা দিয়া আজকে থেকে কাজ করব, এটা আমার প্রতিজ্ঞা থাকলো। <laughs>